হাই বন্ধুরা, দেখো চলে এসেছি আবার তোমাদের কাছে ভিডিও বানাতে। দেখো সকালে সমস্ত কাজটা সেরে চাটা খেয়ে এখানে তারপর রান্নার জন্য চলে যাচ্ছি। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি এইগুলো দিয়ে আজকে একটা রেসিপি বানাতে।
হাই বন্ধুরা, দেখো এখানে দেখো রান্না।
দেখো এখানে নিচে করলা, এখানে বেগুন, এখানে দেখো সজনা ডাঁটা, এখানে দেখো কাঁচকলা, এখানে রাঙালু, এখানে আলু নিয়েছি। এইগুলো দিয়ে আজকে কি রেসিপি বানাবো তোমরা দেখতে থাকো পুরো ভিডিও।
তারপর দেখো আমি এখানে প্রথমে বড়িটা ভেজে নিচ্ছি। এখানে বসিয়ে দিয়েছি রান্না। বড়িটা ভেজে নিয়ে তারপর আমি দেখো বেগুনগুলো এখানে ভেজে নেব। ওই তেলের মধ্যেই বেগুনগুলোকে ভেজে নেব। দেখো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো ওই বেগুন ভেজে তারপরে আমি ওর মধ্যে ওই সজনা ডাঁটাগুলোকে ভেজে নেব। ডাঁটা হালকা করে ভাজতে হয়। তারপর দেখো ওর মধ্যে আবার তারপরে করলাগুলোকে আমি ভেজে নেব। তারপর করলা ভেজে ওর মধ্যে কলাগুলোকেও একটু হালকা করে নেড়ে নেবো আমি। দিয়ে আমি ওইগুলো তুলে দেবো। দিয়ে ওর মধ্যে আবার সেই রাঙালু আর গোলালু আলুগুলোকে একসঙ্গেই ভেজে নেবো। দেখো আমার ওইগুলোকে আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিই। দেখো আমার ভাজা হয়ে গেছে। তারপর ওই তেলের মধ্যে আমি গোটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ওইটা ফোড়ন দিয়ে আমি ওই ওর মধ্যে ওই আলু আলু দু রকমের যে আলু আছে ওই আলুগুলো দিয়ে আমি তারপরে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি ওর মধ্যে জল ঢেলে দেবো। বন্ধুরা এরকম করে ঘরোয়া পদ্ধতিতে শুক্তো বানালে খুব ভালোই লাগে, কিন্তু রান্না শুক্তো খেতে ভালো লাগে। তারপর দেখো এগুলো আমার সেদ্ধ হয়ে এলে আমি এখানে দেখো বেগুন আর বড়ি ছাড়া সব সবজিগুলোকে এর মধ্যে তুলে দিচ্ছি। দিয়ে আমি ওইটা চাপা দিয়ে দেবো। দিয়ে ওইগুলো আমার সেদ্ধ হবে, সেদ্ধ হয়ে হয়ে আসবে। সেদ্ধ হয়ে এলে তারপরে আমি দেখো বড়ি আর বেগুনটা ওর মধ্যে দিয়ে দেবো। দেখো আমার শুক্তোটা হয়েই এসেছে রেডি। তারপর উপর থেকে দেখো একটু চিনি ছড়িয়ে দিচ্ছি। একটু শুক্তোর মধ্যে মিষ্টি মিষ্টি লাগলে তো ভালোই হয়, ভালো লাগে বাচ্চাদেরও। তারপর দেখো ওর বেটে রাখা মশলা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম, সেই দুধটাও ওর মধ্যে ঢেলে দেবো। তারপরে উপর থেকে আমি ঘি ছড়িয়ে দেবো শুক্তোর মধ্যে। শুক্তোর সেন্টটাই আলাদা হয়ে যাবে। তারপরে আমি পাঁচফোড়নকে ভেজে রেখেছিলাম, দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এইভাবে শুক্তো বানানো খুবই সুন্দর লাগে, টেস্ট লাগে। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে শুক্তোর মধ্য দিয়ে।
পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানেই ভিডিওটা শেষ করলাম।